দিলে কি এতটুকু মহাব্বত নাই? গোটা জিন্দেগি যেই ঘরের দিকে ফিরা ফিরা নামাজ আদায় করলাম, গোটা জিন্দেগি যেই ঘরের দিকে মুখ করে রুখ করে আমার রবের গোলামি করলাম, সেই ঘরটা দেখার জন্য কি আমাদের দিল চায় না? কার কার চাই দেখি একটু। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, সকলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিন্দেগিতে একবার হইলেও বাইতুল্লাহর মুসাফির হওয়ার তৌফিক দান করেন। যারা একবার করছি বারবার যাওয়ার তৌফিক দান করেন, আমিন। মান আরাদাল হজ ফালিয়াতাআজ্জাল, যে হজের ইচ্ছা পোষণ করে, যে হজের আগ্রহ পোষণ করে, যে হজের সক্ষম হয়, সে যেন ফালিয়াতাআজ্জাল, সে যেন দ্রুত হজ সম্পন্ন করে। এটা আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। এজন্যই তো পৃথিবীর যেই প্রান্তে মুসলমান হোক না কেন, যেই প্রান্তে মুসলমান থাক, যত দূরত্বই হোক না কেন, যখন হজের সময় চলে আসে, আমি আপনি সেখানে উপস্থিত হই আর না হই, প্রত্যেকটা প্রান্ত থেকে আল্লাহর পাগল, আল্লাহর মাহবুব, আল্লাহর আশেকগণ দেখবেন দৌড়ায়া দৌড়ায়া ওই আল্লাহর ঘরের চতুর্দিকে চলে আসে, জড়ো হয়ে যায়। কারণ যেহেতু মহাব্বতের ব্যাপার স্যাপার, মহাব্বতের ব্যাপার স্যাপার। এখানে দেখেন, গোটা জিন্দেগি আল্লাহর জন্য নামাজ আদায় করতেছি, গোটা জিন্দেগি সেই ছোট্টবেলা থেকে আল্লাহর দিকে সিজদা করতেছি, আল্লাহর দিকে রুকু করতেছি। আপনি যেখানেই নামাজ পড়েন, আপনি যেখানেই নামাজ পড়েন, আপনি জঙ্গলে পড়েন না কেন, আপনি মাঠে ময়দানে পড়েন, আপনি দোকানে পড়েন, আপনি বাসে পড়েন, বিমানে পড়েন, আর ট্রেনে পড়েন, ঘরের ছাদে পড়েন, যেখানেই পড়েন, চেহারাটা থাকতে হয় কোন দিকে? চেহারা থাকতে হয় বাইতুল্লাহর দিকে।